দীর্ঘ 6 বছর পরে আমি আমার মায়ের হাতের তালের পিঠে খাবো। ভাবতে পারো তোমরা, আমার মায়ের হাতে 6 বছর পরে আমি তালের পিঠে খাচ্ছি। যখন করে আমি বাড়ি আসতাম তখন এই তালের সিজনটা পেতাম না, সেই কারণেই আর এই তালের পিঠে খাওয়া হয়ে ওঠেনি এই 6 বছর থেকে। আর এবার না আমি ভেবেই এসেছি, এবার তো আমি অনেক দিন মায়ের কাছে থাকবো, তো মায়ের হাতে যেগুলো আমি অনেক দিন থেকে খাই না সেগুলো কিন্তু একটা একটা করে আমি সব খাবো। আমি যে কি মিস করতাম এতদিন, ভাবতাম যে ইস, এই সিজনে যেগুলো নতুন নতুন খাবার, যেমন ধরো এই গরম দিনে তালের পিঠে, শীতের দিনে এই কত ধরনের মিষ্টি পিঠেগুলো যে হয়, এগুলো যদিও আমি বেশি খেতে পারি না, কিন্তু ওই ছোটোবেলার মায়ের হাতেরগুলো কিন্তু আমি ভীষণ মিস করেছিলাম এতদিন। আর মা আমাকে বলেই রেখেছে, তোর যখন যেটা খেতে ইচ্ছে করবে আমাকে বলবি, আমি কিন্তু তোকে ওটাই করে খাওয়াবো। আর এই সময় যার যেটা খেতে ইচ্ছে করে সেটা নাকি খেতে হয়, নাকি বাচ্চা হবার পরে বাচ্চার মুখ দিয়ে লালা পড়ে, এরকমই সবাই বলে থাকে। সেজন্য যখন যেটা মন করবে সেটাই খাওয়া উচিত সবারই। তাই মা যখন তালের বড়া করছিল, আমি ভাবছিলাম যে মা পাশে থেকে এটা দেখে নিই। আমি কখনোই তালের বড়া করিনি নিজে, কারণ আমি বাইরে কোনো দিনই তাল পাইনি। আমার বর অনেক খুঁজেছিল যে তাল পাওয়া যায় নাকি, তাহলে আমি একটু চেষ্টা করতাম নিজে নিজে, আর মার কাছে শুনে নিতাম ফোনে। কিন্তু তাল কোনো জায়গাতেই পাওয়া যায়নি, যেখানে যেখানে আমি ছিলাম বাইরে। তালের বড়া করতে কিন্তু একটু চাপ আছে, এই যে এরকম করে ঘষতে হয়, আর হাতের অবস্থা, মানে হাত ভীষণ ব্যথা হয়ে যায়। আর মাকে দিয়ে এতটা করতে আমার কষ্ট লাগছিল যে ইস, মা এখন একা একা করতে হবে, আর আমি চাইলেও এখন করতে পারবো না, মা নিজেও করতে দিবে না আমাকে। আর হচ্ছে এখন আমি একটু মার কাছে আছি, একটু সেই আদরেই আছি, সবাই থাকেই তো একটা কিচ্ছু করতে দেয় না। তবু মাকে বললাম যে আমিও একটু ঘষে দিই, মা দেয় না কোনোভাবেই। মাকে প্রথমে দেখলাম যে তালটাকে ছুলে নিল, ছুলে নেওয়ার পরে ওটাকে একটু জল দিয়ে কিন্তু কিছুক্ষণ ভিজিয়ে রাখছিল। এরপরে যখন তালটা নরম হলো, নরম হওয়ার পরে এই যে এরকম ফুটো ফুটো যে গামলাগুলো পাওয়া যায়, এগুলোর মধ্যে দেখলাম মাকে ঘষলো। আর এটাতে কিন্তু এই গামলাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেল, বেশিক্ষণ কিন্তু লাগলো না। এরপরে মা হচ্ছে এরকমভাবে ওই যে আঁশগুলো থাকে সেগুলো ছেঁকে নিল। আর অনেক মা কিন্তু ছোটোবেলায় দেখতাম গামছার মধ্যে বা ওই যে সাদা কাপড়গুলো যেগুলো হয় ওগুলোর মধ্যে কিন্তু ঝুলিয়ে রাখতো। এখন আর ওগুলো করতে হয় না, ওরা করলে নাকি ওই তিতা যেটা থাকে ওটা বের হয়ে যায়। তো এখন তো মা এভাবেই করলো। যাক, আসল কাজটা শেষ হয়ে গেছে, যেটা রসটা বের করা, এটাই কিন্তু সব থেকে তালের মধ্যে বিরক্তকর লাগে। আর এরপরে দেখো আমি মাকে বলেছি যে হচ্ছে চালের গুঁড়ো দিয়ে করো, তাতে হচ্ছে গ্যাস বা অ্যাসিডিটি এসব হবে না। তো মা চালের গুঁড়ো দিয়ে করেছে, তার মধ্যে কিন্তু অল্প একটু ময়দা আর অল্প একটু সুজি মিক্সড করেছে। এখানে কিন্তু নারকেলও দেওয়া যায়, নারকেল কুড়িয়ে দিলে কিন্তু বেশ টেস্টি হয়। তো আজকে যেহেতু নারকেল ছিল না, এর জন্য দিতেও পারেনি, তো এমনিতেই করছে সিম্পলভাবে। আর খেজুরের গুড় কিন্তু মিক্সড করেছে, কারণ খেজুরের গুড় কিন্তু ভীষণ টেস্ট বাড়ায়। এরপর দেখো একদম রেডি হয়ে গেছে। এখন কিন্তু শুধু হাত দিয়ে মিক্সড করে নিলেই হয়ে যাবে। তারপরে কিন্তু কিছুক্ষণ মা রেখে দেবে, রেখে দেওয়ার পরে সন্ধ্যের সময় এটাকে আবার মা নিয়ে ভাজবে। আচ্ছা, তোমরা কি তালের পিঠে ভালোবাসো আমার মতো? আমি কিন্তু তালের পিঠে খেতে না খুব ভালোবাসি। এমনি মিষ্টি পিঠেগুলো যে হয় সেগুলো অতটা আমার ভালো লাগে না, কিন্তু তালের পিঠে আমার কেন বা ভীষণ প্রিয়। এরপরে দেখো মা একদম মেখে রেখে রেখে দিয়েছিল, রেখে দেওয়ার পরে এবার কিন্তু সুন্দর করে মা ভেজে নেবে। আর যখনই ভাজা স্টার্ট করলো তখনই ঝমঝমে এমন বৃষ্টি এলো, মানে কারেন্ট যায়নি, সেটাই একটা ভাগ্যের ব্যাপার, নয়তো কারেন্ট গেলে আবার মুশকিল হয়ে যেত ভাজাভাজি। যেহেতু এখন জানোই আমাদের ঘরের খুব অবস্থাটা একটু খারাপই আছে, এই সময় কারেন্ট গেলে আরও অবস্থা খারাপ। আর এখানে দেখো আমার বোন এসেছে, বাচ্চা ভাগনা এসেছে, তো সবাই মিলে একসাথে বৃষ্টির দিনে বসে আহা গরম গরম এরকম তালের পিঠে পুরো মানে জমে গেছিলো, দারুণ হয়েছিল।